আপনার নাম কি?
আমার নাম হচ্ছে হাফিজ।
তো আপনি এখানে কি করছেন?
এখানে কাজ করতেছি।
সুন্দর করে দেওয়া হচ্ছে এই নির্দিষ্ট দূরত্বে দুই দিক থেকে মাটিগুলো ভরাট করে দেওয়া হবে এর পরবর্তীতে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, এই হেমন্তের শেষ পর্যায়ে আপনারা অবগত আছেন উত্তরাঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে আলু চাষ হয়ে থাকে। তেমনই একটি মাঠে আজ আমি আপনাদের নিয়ে এসেছি। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি বগুড়ার আদমদীঘি উপজেলার শিবপুর সংলগ্ন শিবপুর পুশিন্দা কোলাদিঘি বিষ্ণুপুর জিনয়ের মাঠে। বন্ধুরা, এই শিবপুর জিনয়ের মাঠটি বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত। এটি সান্তাহার বগুড়া মহাসড়কের ঠিক উত্তর দিকে অবস্থিত। আপনারা লক্ষ্য করুন, সান্তাহার বগুড়া মহাসড়ক দূরে দূরে সান্তাহার বগুড়া মহাসড়কটি আপনারা দেখতে পাচ্ছেন। তো খুবই দূরত্ব, তার কারণে খুব একটা দেখা যাচ্ছে না। আপনারা এই মাঠের বিস্তীর্ণ অঞ্চল দেখেন, চারিদিকে গ্রাম, ধুধু মাঠ আর মাঠ। কিছুদিন পরেই এই মাঠটি সবুজে সবুজে ভরে উঠবে আলু এবং সরিষায়। বন্ধুরা, আমাদের সাথে থাকুন। এখন আলু লাগানোর ভরা মৌসুম। আমার পিছনে আপনারা লক্ষ্য করুন, বেশ কিছু লোকজন, নারী পুরুষ সহ তারা আলু লাগানোর কাজে ব্যস্ত রয়েছে। আমরা কিভাবে আলু লাগাচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন বন্ধুরা।
বড়গুলো আগে দেওয়া, বড়গুলো।
বন্ধুরা, এভাবে জমিতে লাইন টানা হচ্ছে, এই লাইনের উপরই আলু দেওয়া হবে। গোটা জমি এই দাগগুলো টেনে নেওয়া হচ্ছে, এই দাগে দাগে আলু দিয়ে দুই দিকে মাটি ভরাট করা হবে, আপনারা পরবর্তীতে দেখবেন। বন্ধুরা, এই দলের মধ্যে পুরুষ নারী সবাই রয়েছে। নারীরা এই কিছুটা সহজ এই আলু বসানোর কাজগুলো করে চলেছেন, আর আরও বেশি পরিশ্রমের যে কাজগুলো সেগুলো পুরুষরা করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বোনেরা আলুগুলো এই দাগে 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 বসিয়ে যাচ্ছেন। পরবর্তীতে দুই দিকে মাটি ভরাট করে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই দাগ টানা হলো যেটা আগে, সেই দাগে আলু দিয়ে দেওয়া হচ্ছে সারিবদ্ধভাবে একটা নির্দিষ্ট দূরত্বে সুন্দর করে দেওয়া হচ্ছে। এই নির্দিষ্ট দূরত্বে দুই দিক থেকে মাটিগুলো ভরাট করে দেওয়া হবে। এর পরবর্তীতে নির্দিষ্ট দূরত্বে এই আলুগুলো বসিয়ে দেওয়া হচ্ছে। আপনারা লক্ষ্য করুন, খুব সুন্দরভাবে একটা নির্দিষ্ট দূরত্বে করে দেওয়া হচ্ছে।
প্রিয় দর্শক, এখন আমরা এই শিবপুর মাঠে অবস্থান করছি। এখানে একজন গৃহস্থ যিনি বরাবরই এই আলু চাষের সঙ্গে জড়িত রয়েছেন, তিনি একজন এলাকার সম্মানিত কৃষক ভাই। আমরা তার সাথে এখন কথা বলবো এবং তিনি কতটুকু জমি লাগিয়েছেন, কিভাবে লাগান, এ ব্যাপারে আমরা কিছু কথা তার কাছে শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম। আমার নাম সাইদুর রহমান।
তো আপনি এই যে এখানে কত বিঘা জমিতে আলু লাগিয়েছেন?
আমি ওই 6 বিঘা 6 মাস লাগাচ্ছি।
ঠিক আছে। তো এগুলো কি জাতের আলু?
এইগুলা এই ভুটান, আমাকে দেশি হিসাবে ভুটান আর ওই গ্যানোলা।
গ্রানোলা।
গ্যানোলা।
তো আপনি তো বরাবরই আলু চাষের সাথে জড়িত রয়েছেন।
হ্যাঁ,
এছাড়া শুধু কি আপনি কি আলু লাগিয়েছেন নাকি আর অন্যান্য ফসল আপনার লাগিয়েছেন?
না, ওই সরিষা আরও লাগাচ্ছি বিঘা 5।
বিঘা পাঁচেক সরিষা। তো সরিষা কোন এই মাঠেই আপনার সরিষা আছে?
হ্যাঁ, এই মাঠে আছে।
আর এই যে আলুর যে লোকজন লাগিয়েছে, এগুলো কি আপনার জমি?
হ্যাঁ, এইগুলা আমার জন্য।
তো এখন আমাকে একটু বলেন যে এই আলু চাষের ক্ষেত্রে আলু ওঠা পর্যন্ত এক বিঘা জমিতে কি পরিমাণ ব্যয় হতে পারে?
পানি সেচা খরচ বাবদ দেওয়া, সার ফসফেট দেওয়া 10-12 হাজার টাকা খরচ হবে।
এই বীজগুলো কি আপনার নিজস্ব নাকি আপনি কোথাও থেকে সংগ্রহ করেছেন?
বলছে না, বীজ আমার নিজের বাড়ির।
অর্থাৎ আগের বছর যা লাগিয়েছিলেন সেখান থেকে বীজ হিসেবে রেখে দিয়েছিলেন।
হ্যাঁ, রেখা দিয়েছে সে তারপর থেকে।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আপনার সাথে আমরা যোগাযোগ করব। যখন আলুটা উঠবে তখন আপনার সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওটার ঘাস আসলো, ঘাসটা
বন্ধুরা, আলু চাষের সঙ্গে জড়িত যেসব কৃষক ভাই এবং কৃষি শ্রমিক রয়েছেন তারা খাওয়া দাওয়া করলেন। আমি তাদের সঙ্গে অবস্থান করছি তাদের কাছ থেকে কিছু জানার জন্য। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে হাফিজ।
তো আপনি এখানে কি করছেন?
এখানে কাজ করতেছি।
তো এই জমিতে, এটা কি আপনার জমি?
হ্যাঁ। না, আমার না, আমার এক ভাইয়ের।
ও, তো আপনি এখানে কি মানে শ্রমিক হিসাবে কাজ করছেন?
হ্যাঁ, শ্রমিক হিসাবে।
তো কত করে দিন?
এটা দিন না, এটা হচ্ছে চুক্তি।
ও, পার বিঘে আপনারা কয়জন আপনারা আছেন?
আমরা হচ্ছে 20 জন।
ও, 20 জন মিলে আপনারা চুক্তি নিছেন।
হ্যাঁ।
আপনারা কি কি করবেন এই কাজের মধ্যে?
এখানে আমরা কাজ করব হচ্ছে ইউরিয়া ছিটাবো,
ইউরিয়া ছিটাবো,
হ্যাঁ,
আলু নিয়ে আসবো, জমি সমান করবো আর মাটি তুলে দিব।
আলু
মানে চাষ করা আছে, চাষ করা আছে, আপনারা খালি সার ফসফেট নিয়ে ছিটাবেন, তারপর আলু বসা দিবেন, তারপরে এই তুলে দিবেন, এইটুকুই আপনাদের কাজ।
হ্যাঁ, চাষ করা আছে। হ্যাঁ, আলু নিয়ে, হ্যাঁ, হ্যাঁ, এটাই, এটুকুই শেষ।
তো এগুলোতে আপনাদের কত টাকা করে দিবে পার বিঘাতে?
2500।
2500।
2500 টাকা প্রতি বিঘায়, 2500 টাকা আপনারা এই লাগানি বাবদ।
হ্যাঁ
আর তার এইটুকুতে আপনাদের কাজ শেষ।
হ্যাঁ, এটুকুই শেষ।
তো আপনারা তো এইভাবে কি আপনাদের কেমন পড়তা হচ্ছে?
কত হয়?
1000-1200 টাকা দিন পড়ে।
1000-1200 টাকা দিন।
1000-1200 টাকা দিন পড়তেছে।
হ্যাঁ।
মানে আপনারা একটু ধরে টানা ধরে কাজ করতেছেন তো, এই জন্য একটু 1000-1200 টাকা দিন পড়ছে। তা খুবই ভালো, খুবই সুন্দর একটা পদ্ধতি। এছাড়া এখানে এমনি যারা দিন হিসাবে কাজ করে, সে কত করে দিন কাজের রেট এখানে?
600।
এখানে 600, 500, 600, 500 রেট।
আপ খোরাকি নাকি খায় দেয়?
না, খোরাকি দিয়া।
ওরা কি?
খোরাকি। আর আপনাদের কি খাবার দিবে?
না।
আপনার আপ খোরাকি?
আপ খোরাকি।
মানে খোরাকি হিসাবে 600 টাকা বা 500 টাকা।
হ্যাঁ।
আর আপনারা যেহেতু এমনি একটু টানা কাজ করতেছেন, তার জন্য হচ্ছে 1000-1200 টাকা দিন পড়তেছে।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। এটা ওভারলে দেওয়া হয় না, সমস্যা নেই। বন্ধুরা, আমরা এই শিবপুর মাঠের পানি সেচের আগে খুবই খারাপ অবস্থা ছিল এবং পর্যাপ্ত পানি না পাওয়ার কারণে এই এলাকার যে এই মাঠের আলু চাষ অনেক ক্ষেত্রেই বিঘ্নিত হতো। তো এই বিঘ্ন যেন না সৃষ্টি করে শিবপুর গ্রামেরই এক ভাই, তিনি একটা পানি সেচের একটা বড় প্রজেক্ট হাতে নিয়েছেন। আমরা তার কাছে এই বিষয়টা শুনবো। আপনার নাম কি?
আমার নাম সাইদুর রহমান।
এই যে গভীর নলকূপের যে একটা ব্যবস্থাপনা, আপনি এটা কেন করার উদ্যোগ নিলেন?
উদ্যোগ নেওয়ার অর্থ যে পানির মানে অপচয় হচ্ছে, মানে হচ্ছিল না, পানি কমছিল, সেই জন্যে এই বোরিংটা দেওয়া আছে যে পানিটা ভালো হবে, পানি ভালো উঠবে, সেচে পানি সেচা, আলু সেচ করা ভালো হবে।
মানে সেচের আগে খুবই অসুবিধা হতো কৃষকদের।
হ্যাঁ, কৃষকদের।
তো আপনার এই নলকূপের আন্ডারে কত বিঘা আপনি জমি সেচ করতে পারবেন এই সিজনে?
এই সিজনে 100-150 বিঘা মাটি।
100-150 বিঘা। শুধু কি আলু সেচ করবেন নাকি ইরি, আমন সব কিছু?
ইরি, আমন সব কিছু।
সব কিছু করবেন। তা আপনার এই গভীর নলকূপ বসাতে আপনার কি পরিমাণ ব্যয় হয়েছে?
ওই 2,20,000-এর মতো টাকা ব্যয় হয়েছে।
2,20,000। আর আপনার এই যে আপনারা যে আলু সেচের জন্য যে ব্যবস্থাপনা আপনি করবেন, পার বিঘা সাধারণ কৃষকদের কি পরিমাণ টাকা দিতে হবে আপনার?
ওই 1200, 1000-1200 এরকম।
1200 হয়তো। এতে সবারই সুবিধা, আপনার লাভ হবে তো কিছু?
হ্যাঁ, লাভ হবে।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটি উদ্যোগ হাতে নেওয়ার জন্য। ধন্যবাদ।
আচ্ছা।
বন্ধুরা, এতক্ষণ আপনারা এই শিবপুর মাঠের আলু লাগানোর বিভিন্ন চিত্র দেখলেন। আজ এই পর্যন্ত। আবার আপনাদের আলুর গাছ যখন আরও বড় হবে এবং যখন পরিচর্যার কাজ চলবে, তখনও আপনাদেরকে নিয়ে আসবো এখানে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ফুল ধরেনি।